একজন সাধারণ মানুষ যিনি পরিণত হয়েছেন কোটি কোটি মানুষের আস্থার প্রতীক, তিনি পোপ ফ্রান্সিস। কিন্তু কিভাবে একজন সাধারণ আর্জেন্টাইন ছেলে হয়ে উঠলেন ক্যাথলিক গির্জার সর্বোচ্চ নেতা? আজ আমরা জানব তার সেই অবিশ্বাস্য গল্প। উনিশশো ছত্রিশ সালের ষোলোই ডিসেম্বর আর্জেন্টিনার বুয়েনস আইরেসের জন্ম নেন জর্জ মারিও বেরগোগ্লিও। তার বাবা ছিলেন রেলওয়ের ওয়ার্কার, মা ছিলেন একজন সাধারণ গৃহিণী। ছোটবেলায় থেকে ধর্মের প্রতি আগ্রহ ছিল, কিন্তু তার জীবন ছিল অন্য সব ছেলের মতো সাধারণ। কিশোর বয়সে একসময় তিনি রাস্তাঘাটে ফুটবল খেলতেন, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিতেন। কিন্তু একটি ঘটনা তার জীবন পুরোটাই বদলে দেয়। জর্জ একবার ভয়াবহ নিউমোনিয়ায় আক্রান্ত হন। শ্বাসকষ্ট এতটাই বেড়ে গিয়েছিল যে তার এক ফুসফুসের অংশ কেটে ফেলতে হয়েছিল। কঠিন সময় তাকে ভাবিয়ে তোলে তিনি কিভাবে জীবনের অর্থ খুঁজে পাবেন। এরপর তিনি যীশুখ্রিস্টের প্রতি গভীরভাবে আকৃষ্ট হন এবং একুশ বছর বয়সে যাজক হওয়ার সিদ্ধান্ত নেন। ধাপে ধাপে তিনি ক্যাথলিক চার্চের উচ্চ পর্যায়ে উঠতে থাকেন। এখন জানব পোপ হয়ে ওঠার গল্প। দু হাজার তেরো সালে বিশ্বজুড়ে কোটি কোটি ক্যাথলিক অনুসারী চমকে উঠেছিল যখন ঘোষণা করা হলো নতুন পোপ হচ্ছেন আর্জেন্টিনার জর্জ বেরগোগ্লিও। তিনি নিলেন নতুন নাম পোপ ফ্রান্সিস। তিনি প্রথম ল্যাতিন আমেরিকার পোপ এবং প্রথম জাজুয়াটিক যিনি পোপ হিসেবে নির্বাচিত হন। পোপ ফ্রান্সিস তার নেতৃত্বে সম্পদশালী চার্চকে সাধারণ মানুষের কাছে আরও বেশি উন্মুক্ত করেন। তিনি গরিবদের পাশে দাঁড়ান, যুদ্ধের বিরুদ্ধে কথা বলেন এবং ধর্মের নামে হিংসার বিরোধিতা করেন। তিনি এমন একজন নেতা যিনি বিলাসবহুল গাড়ি এড়িয়ে সাধারণ বাসে যাতায়াত করেন, নিজ হাতে অসহায়দের ধুইয়ে দেন এবং সর্বদা শান্তি ও ভালোবাসার বার্তা দেন। তিনি শুধু একজন ধর্মীয় নেতা নন, বরং একজন মানবতার দূত, একজন সত্যিকারের বিনয়ী মানুষ যিনি বিশ্বকে শান্তির পথে এগিয়ে নিতে চেয়েছেন। আপনার কি মতামত? পোপ ফ্রান্সিসের এই জীবনের গল্প আপনাকে কি শেখালো? কমেন্টে জানাতে ভুলবেন না দয়া করে।